আমাদের আবার বহু লোক আছে যারা ওই যে সোনাকান্দার মাদ্রাসায় মুহাদ্দিসগিরি করে এখন আবার ট্যাবলেট লেবেল লাগাইছে উল্টা। কথা বলে না কেন, ঠিক কি না? ওই খাজা বাবা ভুয়া ওই কোম্পানিতে এখন যোগদান করেছে। মনে রাখবেন, খাজা বাবাকে যারা ভুয়া বলেছে, খাজা গরিবে নওয়াজের সাথে যারা বিদ্বেষ পোষণ করেছে, খাজা গরিবে নওয়াজের সাথে যারা বেয়াদবি করেছে, অচিরেই দেখবেন তাদের পতন অচিরেই বাংলার জমিনে আপনারা দেখতে পাবেন। এই কথা বলে না কেন, ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা।
এ বাবা, আজকে আমাদের তাহেরি ভাই নাম দিয়েছে কালাফাড়া। এ বলেন কি ফাড়া? এই কালাফাড়া কিন্তু হোমনার জমিনে কিছুদিন জমাও পড়িয়েছিল। কথা বলে না কেন, ঠিক কি না? এই কালাফাড়া আপনি আমি তাকে আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, টাঙ্গাইলে বাহাস করতে যাবে, জিব্বাটা কেটে ফেলবো। আমার কাছে স্ক্রিনশট আছে, আমি চ্যালেঞ্জ দিয়েছি, চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই। আবারও বলছি, টাঙ্গাইলে বাহাস করতে যাবে মিলাদ ক্যাম্প নিয়ে ওয়াহাবিদের সাথে, আমাকে ছত্রিশটা কল দিয়েছে। আমি তাকে বলেছি, সে যে অজস্র কল দিয়েছে বাহাসে আমাকে নেওয়ার জন্য, ওই দিন রাতে আমার পেশোয়ারি দরবারে মাহফিল। এখন আমি এদিকে পেশোয়ারি হুজুর আমার আকিদাগত ওস্তাদ, তিনি আমাকে মুনাজারা কিভাবে করতে হবে আমাকে ট্রেনিং দিয়েছেন। একদিকে পেশোয়ারি হুজুরের দরবারে মাহফিল, একদিকে হচ্ছে টাঙ্গাইলে মিলাদ ক্যামের বাহাস। এখন আমি দুই দিকে চিন্তা ভাবনা করে খবর নিয়ে দেখলাম টাঙ্গাইলের বাহাসে ওরা গন্ডগোল করবে, প্রশাসনিক অনুমতি নাই। তো এখানে আমি এজন্য দেখতেছি বাহাসটা না হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু প্রশাসনিক অনুমতি নাই। এই কালাফাড়া একা যেতে পারে না, ভয় আতঙ্কে আমাকে শত অসংখ্য ফোন দিয়েছে আমার মোবাইলে, শুধু আমাকে নেওয়ার জন্য। জিহাদি সাহেব ফোন দিয়েছে, আমি না করে দিয়েছি। এই বেচারা আমাকে অজস্র ফোন দিয়েছে। আর সেই বেচারা বলে তাকে কেন্দ্র করে তার নাম বিক্রি করে নাকি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত খাইতাম। বলেন, তার মতো অযোগ্য লোকের কি আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে দরকার আছে? এই কথা বলেন, দরকার আছে? আহলে সুন্নাত ওয়াল জামাত কি এই মৌলবীর কাছে কি আহলে সুন্নাত ওয়াল জামাত কি অসহায় দুর্বল নাকি? আরেকটু জোরে বলেন না কেন, দুর্বল নাকি? সে গত কালকে একটা বয়ান দিয়েছে, সে বলে আল্লাহর ওলিরা নাকি মুরিদ আসলে কেউ আসলে তার মাজারের সামনে চিনতে পারে না, দেখতে পারে না, বুঝতে পারে না। আল্লাহর ওলি কি দেখে নাকি? আল্লাহর ওলি কি শোনে নাকি? আরে বাবা, তোমাদের বড় হুজুর, তোমরা এখন তুমি যেই দলে এখন যোগদান করেছো সেই দলের বড় হুজুর কি লিখেছে তুমি যদি একটু জানতা, তুমি যদি একটু মানুষকে জানাইতা, একটু ভালো করে পড়তা, তাহলে এই অবস্থা হয় না। রাইসুল মুফাসসিরিন নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, এই হাদিস ইবনে তাইমিয়া, ওয়াহাবিদের গুরু ইবনে তাইমিয়া উল্লেখ করেছে। আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা মিন আহাদিন ইয়ামুরু বিকবরি আখিহিল মুমিনি, একজন মুমিন ব্যক্তি যখন মুমিন মুত্তাকির কবর জিয়ারত করে, কবর জিয়ারত করতে গিয়ে কি বলে, দাঁড়ায়, দাঁড়াতে গিয়ে কি করে, এরপরে মৃত ব্যক্তির কি অনুভব হয়? আমার নবী বলে, কানা ইয়ারিফ ফিদ দুনিয়া, কো মৃত ব্যক্তি যিনি কবরে শুয়ে আছে মুমিন ব্যক্তি, সে ব্যক্তি দুনিয়াতে তার জিয়ারত করতে যে এসেছে, দুনিয়াতে তাকে যেভাবে চিনত, কবর থেকে তদ্রূপ সে তার আওলাদ, তার ভক্ত মুরিদকে সেভাবে চিনতে পারে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এরপরে যখন মানুষ বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, মানুষ যখন বলে আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, এই কথা যখন বলে, আমার নবী বলে ফায়ুসাল্লিমু আলাইহি ইল্লা আরাফাহু ওয়া রাদ্দা আলাইহিস সালাম। এখন ওলি আল্লাহকে যখন সালাম দেওয়া হয়, ও আল্লাহর বন্ধু আপনাকে সালাম, তখন চিনে চিনে দুনিয়াতে তার ভক্ত মুরিদকে চিনতে যেভাবে ভুল হয় না, কবর থেকে আল্লাহর মুত্তাকি ব্যক্তি কবর থেকে চিনে চিনে তার সালামের জবাবটা দিয়ে দেয়। আর আজকে এই হুজুর বলে এই হাদিসকে ইবনে তাইমিয়া তার মাজমাউল ফাতোয়া চব্বিশ নম্বর খণ্ড তিনশো একত্রিশ পৃষ্ঠায় বলে, ক্বালা ইবনু মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক বলে সাবাতা যালিকা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সাহাহাহু আব্দুল হক সাহিবুল আহকাম। বা ইমাম আব্দুল হক ইসবিলি, ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক বলে হাদিসটা মজবুত দৃঢ়ভাবে প্রমাণিত। জোরে বলেন না মারহাবা। তো ইবনে তাইমিয়া পর্যন্ত বলছে হাদিসটা সহিহ। তা আল্লাহর ওলিরা দুনিয়াতে যেভাবে তার ভক্ত মুরিদকে চিনতে পারে, মাজারের সামনে দাঁড়ালে সে মহান বুজুর্গ ব্যক্তিরা আমাদেরকে চিনতে পারে, কোনো সন্দেহ? আর চিনতে পারে না। শুধু তেরোশো আটত্রিশ নম্বর হাদিস সহিহ বুখারী শরীফ খুলে দেখেন, প্রত্যেকের মোবাইল আছে, তেরোশো আটত্রিশ নম্বর হাদিস দেখেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলে, একজন মুমিন ব্যক্তির কবরের পাশ দিয়ে যখন তার আত্মীয় স্বজন দাফন শেষ করে চলে যায়, মুমিন ব্যক্তি আমাদের স্যান্ডেলের জুতার পাওয়ার যে আওয়াজ, স্যান্ডেলের আওয়াজ, এটা পর্যন্ত মুমিন ব্যক্তি কবর থেকে শুনতে পায়। একটা সাধারণ মুমিন যদি আমাদের জুতার স্যান্ডেলের আওয়াজ শুনতে পায়, তাহলে আল্লাহর ওলিদের ব্যাপারে কি কোনো তুলনা চলবে? এ আরেকটু জোরে বলেন, চলবে?